আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে খেজুর গুড়ের পায়েসের রেসিপি শেয়ার করব। খেজুরের গুড় দিয়ে পায়েস তৈরি করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দুধটা ফেটে যায় বা পায়েসটা ঠিকঠাক হয় না। তো আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে পায়েসটা তৈরি করেন তাহলে আপনার পায়েসটি পারফেক্টলি তৈরি হবে। এই পায়েসটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে পায়েসটি তৈরি করে নেওয়া যায়। পায়েস তৈরির জন্য এখানে আমি 200 গ্রাম পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এখানে আতপ চাল দিয়েও পায়েসটা তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি পোলাও চাল দিয়ে এই পায়েসটা তৈরি করব। তো চুলা একটা হাঁড়ি বসিয়ে এতে এখন দিয়ে দেব 2 লিটার গরুর দুধ। তো এরপর যে চুলার আঁচটা জ্বালিয়ে দেব। এখন এতে দিয়ে দেবো আগে থেকে যে চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি ওই পোলাও চালটা। তো এই দুধ দিয়ে চালটাকে আমি সেদ্ধ করে নেব। তো এখন স্বাদের জন্য সামনে একটু লবণ দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে এটাকে জাল করব চালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত, আর ঘন ঘন নেড়ে দেবো যাতে উপরে সর পড়ে না যায়। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। দেখুন বলক চলে এসেছে। তো চালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর যে দিয়ে দিলাম হাফ কাপ খেজুর গুড়ের পাটালি। তা আমি এখানে পাটালিটা ব্যবহার করলাম। আর দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কম বেশি করে নেবেন। তবে চিনি বা গুড় দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর দু টুকরো দারুচিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছি। তো লোতে রেখে এই গুড় আর চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। কোনো অবস্থায় ফুটন্ত দুধে গুড় বা চিনিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দুধ ফেটে যাবে। তো এখন মিডিয়াম আঁচে জাল করে আমি পায়েসটা কিছুটা ঘন করে চুলা থেকে নামিয়ে নেব। তো যখন আমার গুড় আর চিনিটা গলে গেছে তখন আমি চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি। তো আমার পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নেব। তো পায়েস একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজে খেজুর গুড়ের পায়েস। তো রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক কমেন্ট শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।